সাম্প্রতিক ছাত্র আন্দোলনের সময় সরকারের পৃষ্ঠপোষকতায় দেশে গণহত্যা চালানো হয়েছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র নেতারা। তারা বলেন, আবারও দেশে ষড়যন্ত্র করা হচ্ছে, তবে ছাত্র জনতা তা রুখে দেবে বলেও জানান বিএনপি নেতারা। এদিকে ছাত্র জনতার আন্দোলনে হত্যার নিরপেক্ষ তদন্ত চেয়ে জাতিসংঘকে চিঠি দিয়েছে বিএনপি। আরও জানাচ্ছেন তারেক শিকদার।
ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের সময় আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। হাসপাতালটিতে আন্দোলনের সময় গুরুতর অবস্থায় ৭৬৯ জন ভর্তি হন। বর্তমানে ১৯০ জন ভর্তি আছে বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। পরে মঈন খান সাংবাদিকদের বলেন, ১৫ই আগস্টকে কেন্দ্র করে নানা ষড়যন্ত্র চলছে, তবে কোনো ষড়যন্ত্র সফল হবে না। তিনি বলেন, ছাত্র জনতার পছন্দে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, ফলে তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবে।
কোটা দিয়ে এই আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু শেষ হয়েছে কিন্তু অন্যভাবে। জনগণের যে মৌলিক অধিকার, ভোটের অধিকার, মানুষের কথা বলার অধিকার, মানুষের যে স্বাধীনতা, মনের স্বাধীনতা, অন্তরের স্বাধীনতা, হৃদয়ের স্বাধীনতা, সেখানে গিয়ে শেষ হয়েছে।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকার গণহত্যা চালিয়েছে বলে দাবি করে সেই গণহত্যার স্বচ্ছ তদন্তের জন্য জাতিসংঘকে অনুরোধ করেছে বিএনপি। দুপুরে ঢাকাস্থ জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক হয়। সেখানে এই চিঠি হস্তান্তর করে বিএনপি।
বাংলাদেশের নাগরিকদের যে হত্যা করা হয়েছে তার একটি নিরপেক্ষ আন্তর্জাতিক মানের স্বচ্ছ তদন্তের মাধ্যমে সম্পূর্ণ যে ঘটনাগুলো ঘটেছে এটার উদ্ঘাটন করার জন্য আমরা জাতিসংঘকে অনুরোধ করেছি।
অন্যদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আরাফাত রহমান কোকোর জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় তিনি বলেন, দেশে অরাজকতা সৃষ্টিকারীদের কোনো ছাড় দেয়া হবে না। আন্দোলনের এই ফসল বিফলে যেতে দেয়া হবে না বলেও জানান তিনি।
কেউ যদি কোনো রকম মাতাব্বরি করতে চান, যদি আমার কানে আসে, আল্লাহর কসম করে বলছি, তাকে ওখানে ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে না। কেউ যদি মনে করেন যে রাজত্ব পেয়ে গেছেন, এটা ঠিক হবে না।
ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সতর্ক থাকতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপির সিনিয়র নেতারা। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।